আজ আমি আলোচনা করতে চলেছি মকর রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হলো দু হাজার পঁচিশের মার্চ থেকে ডিসেম্বর গ্রহদের গোচর অনুসারে পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনা এই সময়ের মধ্যে ঘটতে চলেছে। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শককে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, সেটি হলো দু হাজার পঁচিশের মার্চ থেকে ডিসেম্বর আপনাদের জীবনে পাঁচটি বড় ঘটনা ঘটতে চলেছে, যার মধ্য দিয়ে আপনাদের জীবন একেবারেই পরিবর্তন হয়ে যাবে। সেই সাথে আমি আলোচনা করব আপনাদের জন্য মহা উপায় কী হবে। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলবো, আপনারা ভিডিওটিতে লাইক করুন আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেলটিকে প্রেস করুন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আরেকটি কথা বলে আলোচনায় ফিরে যাব, সেটি হলো আপনারা শেষ পর্যন্ত আমার আলোচনা শুনবেন এবং ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে শুনতে যাবেন না, না হলে মূল অংশটাই আপনাদের কাছে অজানাই থেকে যাবে। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। সবার প্রথমে মকর রাশির জাতক জাতিকাদের পরিবর্তন আসবে যখন শনিদেব দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে মীন রাশিতে প্রবেশ করবে। সেটা কবে? তিরিশে মার্চ দু হাজার পঁচিশে। এই সময় আপনার জীবনে সবথেকে বড় পরিবর্তন দেখতে পাবেন। কতদিন বাদে? সাড়ে সাত বছর পর আপনাদের জীবন থেকে শনির সাড়ে সাতি বিদায় নিতে চলেছে। এর ফলে পারিবারিক সদস্যদের সাথে যাদের একদমই মিল ছিল না, তাদের সাথে আবার সম্পর্ক ভালো হবে। শনিদেব তৃতীয়ভাবে প্রবেশ করার সাথে সাথেই পারিবারিক সমস্যাগুলোকে ঠিক করবে। দাঁতের সমস্যা, আর্থিক সমস্যা, প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে চলছিলেন, সেই সব কষ্টগুলো কিন্তু ধীরে ধীরে ঠিক হওয়া শুরু করবে। কেন বললাম ধীরে ধীরে? কারণ বৃহস্পতি যেহেতু স্লো গতিতে রয়েছে, তাই আপনি সলিডভাবে এই ফলগুলো পাবেন। এর পাশাপাশি আপনার পঞ্চম ভাবের অধিপতি শুক্র তৃতীয় চতুর্থ ভাবে যখন অবস্থান করবে, তখন পড়াশোনার জায়গাটা যে মে মাসের আগে যথেষ্ট ভালো পরিবর্তন দেখতে পাবেন, কারণ শুক্রের পজিশন যথেষ্ট ভালো থাকবে। এর ফলে মকর রাশির ছাত্রছাত্রীরা যদি কোথাও অ্যাডমিশন নিতে চায়, কেরিয়ারের ব্যাপারে কোনো ফর্ম ফিল আপ করতে চায়, কোনো কম্পিটিটিভ পরীক্ষায় বসতে চায়, তাহলে আমি বলবো অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যে পরিবর্তনটা আপনারা দেখতে পাবেন সেটা হলো শনি যখন তৃতীয় স্থানে প্রবেশ করবে তখন থেকে উন্নতির আভাস লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে যারা অনলাইনের কাজ সাথে কাজকর্ম করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা ছাত্রছাত্রী রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকছে। যার ফলে যে যার ফলে মে মাসের আগে সেই সব বিষয়ের উপর যদি কোনো অ্যাকশন নেই, তাহলে সেক্ষেত্রে যথেষ্ট শুভ ফলাফল আপনি পাবেনই। শনির দৃষ্টি পঞ্চম ভাবের উপর মে মাসের উপর মে মাসের পর থেকে যখন শুরু হবে তখন প্রেম সম্পর্কের ব্যাপারে কিন্তু একটু সাবধান থাকতে হবে। আপনার পার্টনারের মধ্যে অ্যারোগেন্স জেদি চলে আসবে, সেদিকে কিন্তু আপনাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। তৃতীয় যে পরিবর্তনটা আপনারা লক্ষ্য করবেন সেটা হলো চন্দ্রের উপর থেকে শনির যখন দৃষ্টি চলে যাবে তখন আপনাদের ক্ষেত্রে কেরিয়ার নিয়ে যেসব টেনশন ছিল সেটা দূর হয়ে যাবে। যারা অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তাদের তিরিশে মার্চের পর আপনাদের মধ্যে থেকে ডিপ্রেশন অ্যাংজাইটি চলে গিয়ে পজিটিভ পরিবর্তন আপনারা ফিল করবেন। চাকরি নেই যাদের, চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের কোনো না কোনো সম্ভাবনা এই সময়ের মধ্যে দেখতে পাওয়া যাবে। চতুর্থ যে পরিবর্তনটা দেখতে পাবেন সেটা হলো আপনাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন, সেটা হলো বৃহস্পতির দ্বারা মকর রাশির উন্নতি। কিভাবে হবে? বৃহস্পতি পঞ্চম ভাব থেকে বেরিয়ে ষষ্ঠভাবে প্রবেশ করবে, অর্থাৎ পনেরোই মে। এই সময়ের পর থেকে যাদের দীর্ঘদিন থেকে আইনি সমস্যায় জর্জরিত ছিলেন তাদের মুক্তি ঘটবে। ঋণ ধার যাদের হয়ে গিয়েছিল সেখান থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা। কিন্তু একটি বিষয়ের ওপর আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনার আপনারা এবার মোটা বা ফ্যাটি হয়ে যেতে পারেন। বিশেষ করে যাদের লিভার সংক্রান্ত বিষয়ে ভুগছিলেন, সুগারের সমস্যায় ভুগছিলেন, তাদের কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। এর পাশাপাশি লং ট্রাভেল হওয়ার যোগ থাকবে। যেসব মকর রাশির জাতক জাতিকারা বিদেশে রয়েছেন তাদের মধ্যে কিছু না কিছু পরিবর্তন এই সময়ের মধ্যে দেখতে পাওয়া যাবে। পঞ্চম যে পরিবর্তনটা আপনারা দেখতে পাবেন সেটা হলো রাহুর পরিবর্তন। রাহু তৃতীয় ভাব থেকে বেরিয়ে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। রাহু যখন অর্থস্থানে প্রবেশ করবে, কেতু তখন অষ্টমভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু দ্বিতীয়ভাবে প্রবেশ করার মানে হলো আপনার নিজের কথাবার্তার উপর কন্ট্রোল রাখতে হবে। আপনার দাম্পত্য জীবন নিয়ে কিন্তু কথাবার্তার কারণে অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আঠেরোই মের পর এমন কোনো বন্ধু বান্ধবের সাথে মিশবেন না যার জন্য আপনি কোনো অ্যাডিকশনের মধ্যে পড়ে যান। এটা ড্রাগ অ্যাডিকশন হতে পারে, মদ অ্যাডিকশন হতে পারে। এর পাশাপাশি প্রত্যেকটা জিনিসের উপর পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করুন। কোনো প্রকার কাউন্সিলিং কাজকর্মের সাথে যুক্ত থাকেন তাহলে সেখানে কোনো বড় পরিবর্তন কিন্তু আপনি নিজেই নিয়ে আসতে পারেন। কেতু অষ্টম ভাব অষ্টমভাবে প্রবেশ করার ফলে প্রত্যেকটা জিনিসের উপর ভালো করে আপনার শেখার ইচ্ছা বাড়বে এবং এই সময় আপনি কোনো কোর্সে জয়েনিং করতে পারেন। কোনো অকাল্ট সায়েন্সের উপর আপনার ইচ্ছা ভীষণভাবে বাড়তে পারে। মকর রাশি ও মকর লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর আমার আলোচনা আপনাদের ভালো লাগলে অন্যদের শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে প্রেস করে দিবেন। এছাড়া আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করে বুকিং করতে পারেন। চলুন তাহলে এবারে আলোচনা করব মহামন্ত্র কি পালন করবেন।
মার্চ থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে আপনাদের দুটি বীজ মন্ত্র পাঠ করতে হবে। এছাড়া প্রতিদিন সকালে পাখিদের দানাশস্য জলখাবার দেবেন। আমি যেসব উপায়গুলো আপনাদের জানালাম সেগুলো পালন করবেন। এই কটি মাসে আপনারা অনেকটাই ভালো ফলাফল লাভ করতে পারবেন। আমার আলোচনাটি এখানেই সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।